ফলাফলটা পেয়েছে। তো তার জন্য আমি স্পেশাল ধন্যবাদ দিতে চাই যে প্রচণ্ড শক্ত এবং পরিপক্ক, তার প্রমাণ তারা প্রত্যেকটা সময় দিয়ে এসেছেন।
অপু বিশ্বাস বলেন, দেশের এই পরিস্থিতি তিনি আসলে মানতে পারছেন না। কত বাবা মার বুক খালি হয়ে গেছে, কত সন্তান গুলি খেয়েছে। এই ফুলের মতো সন্তানগুলো এভাবে নিজেদের প্রাণ দিয়ে দেশের কোটা আন্দোলনের জন্য যে ইতিহাস রচনা করলো, এটি সত্যি ইতিহাসের সোনার পাতায় লিখে রাখার মতোই একটি ঘটনা।
আসলে একজন সুযোগ্য মানুষ। আর আমাদের মমতাময়ী মা, আসলে মারা কিন্তু ভালো জানে সন্তানরা কিসে পারদর্শী, তাকে কোথায় করা দরকার। তো যেহেতু উনি মমতাময়ী মা, অবশ্যই জানেন ওনার কোন সন্তান কোথায় রাখা দরকার, সে কোন জায়গায় কিভাবে পারদর্শিতা দেখাবে।
অপু বিশ্বাস বললেন, বরাবরই আমি ছাত্রদের পাশেই থেকেছি, কিন্তু অনেকেই বলাবলি করছে কেন আমরা ঘুমিয়ে আছি। অ্যাকচুয়ালি কোনো কিছুই কেউ স্বাভাবিকভাবে নিচ্ছে না। কোনো কিছু একটি কিছু লিখলেই কেউ বড় হয়ে গেল আর তারা ছাত্রদের পাশে এসে থাকলো, এটাই কিন্তু কথা নয়। এর পেছনেও অনেক রকম বিষয়ে কাজ করে বুঝে শুনে করতে হয়। অপু বিশ্বাস বলেন, আমার সাপোর্ট সবসময় ছাত্রদের সাথে ছিল। অপু বিশ্বাস তিনিও বলেন, প্রধানমন্ত্রী তিনি খুব বড় মনের মানুষ, এটা আমি জানি,
আসলে একজন সুযোগ্য মানুষ। আর আমাদের মমতাময়ী মা, আসলে মারা কিন্তু ভালো জানে সন্তানরা কিসে পারদর্শী, তাকে কোথায় করা দরকার। তো যেহেতু উনি মমতাময়ী মা, অবশ্যই জানেন ওনার কোন সন্তান কোথায় রাখা দরকার, সে কোন জায়গায় কিভাবে পারদর্শিতা দেখাবে।
কিন্তু উনি সিদ্ধান্ত নিতে অনেক দেরি করেছেন। ছাত্রদের সকল দাবিও তিনি মেনে নিলেন, কিন্তু এত দেরিতে তিনি মেনে নিয়েছেন, যেটা দেশের জন্য অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যেটা আমাদের কাম্য ছিল না। অপু বিশ্বাস বললেন, যাদের বুক খালি হয়ে গেছে, যেসব মা তার সন্তানকে হারিয়েছে, আমিও একজন মা, আমি বুঝি একটা সন্তানকে বড় করতে একটা মায়ের কত ত্যাগ তিতিক্ষা এবং ভালোবাসার জন্ম হয়, এবং সেই মা যখন তার সন্তানকে হারিয়ে ফেলে, একটি ছেলে হারানোর কষ্ট যে মায়ের কতটা কষ্টের, এটা শুধু সেই মাই জানে। অপু বিশ্বাস বললেন, তার সাপোর্ট সকল সময় সেই সকল মায়েদের প্রতি যারা সন্তানদের হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। অপু বিশ্বাস বললেন, দ্রুততার সঙ্গে যেন দেশের কারফিউ সরিয়ে নেওয়া হয়, এ বিষয়ে তিনি কথা বলেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে।